আমার স্বামী পালিয়ে গেছে আমাকে রেখে। আমার বাবা মা আমাকে তার মতন টাকা দিতে পারেনি। সংসার চলে। আমাকে বিডিও স্যারের কাছে আমি গেছিলাম, একটা চিঠি লিখে দিয়েছিলাম। দেওয়ার পরে স্যারকে বলেছিলাম, স্যার আমাকে চাল দিত, তারপরে আমি খেতাম। খাওয়ার পরে আমার কি আমার একটা মেয়েকে দায়িত্ব নিয়েছে পড়ালেখা।
আমরা পাঠিয়েছিলাম, বিডিও সাহেব শুনেছে আমাদের কথা। বিডিও সাহেবকে অনেক ধন্যবাদ।
তিন সন্তানকে রেখে তিন বছর আগে চলে গিয়েছে স্বামী। তিন সন্তান ও বৃদ্ধা মাকে নিয়ে কোনো মতে জীবন ধারণ করছিলেন। দু হাজার আঠারো সালে আবাস যোজনায় নাম নথিভুক্ত করলেও তালিকায় নাম আসেনি। ফলে মাটির এক চিলতে ঘরে বসবাসে সমস্যায় পড়েছিলেন। এরপরেই ঘরের আর্জি নিয়ে ব্লক প্রশাসনের দ্বারস্থ হলে অসহায় ওই মহিলাকে আবাস যোজনায় ঘরের ব্যবস্থা করে দেওয়া হয়। অপরদিকে তার জীবন সংগ্রামের করুণ কাহিনী জানবার পরে ওই মহিলা ও তার পরিবারের জীবন ধারণে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক। উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর দু নম্বর ব্লকের শাহাপুর এক নম্বর পঞ্চায়েতের প্রত্যন্ত এলাকা মাদ্রাসা শাহাপুর অঞ্চল। চাহিদা মতো টাকা দিতে না পারায় এলাকার বাসিন্দা তাজফুল খাতুনের স্বামী বছর তিনেক আগে তিন সন্তান সমেত তাকে ফেলে রেখে অন্যত্র চলে যায়। তারপর তাজফুল ফিরে আসে মায়ের কাছে। যদিও তিন সন্তান, বৃদ্ধা মা সহ পাঁচজনের জীবন নির্বাহে অর্থের যোগান করতে গিয়ে আতান্তরে পড়ে সে। দিনমজুরি, পরিচারিকার কাজ করে টাকার যোগান করলেও প্রয়োজনের তুলনায় তা নিতান্তই সামান্য। ফলে সাহায্যের আশায় ব্লক প্রশাসনের দ্বারস্থ হয় তাজফুল। তার প্রয়োজন শুনে এগিয়ে আসেন ব্লক প্রশাসনের আধিকারিকেরা। তাকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ভাতার ব্যবস্থা করে দেওয়া হয়। পাশাপাশি ব্লক দফতর থেকে তাকে চাল প্রদানের ব্যবস্থা করা হয়। এছাড়াও তাজফুলের বড় সন্তানের পড়াশুনো ও অন্যান্য প্রয়োজনীয়তায় সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন ব্লকের বিডিও সুজয় ধর। দরিদ্র এই পরিবারটিকে গত এক বছর ধরে তার সাধ্যমতো সহায়তা প্রদান করে আসছেন সুজয়বাবু। বিষয়টি নিয়ে বাড়তি প্রচারেরও অনাগ্রহী তিনি। তবে সুজয়বাবুর এই মানবিক ভূমিকায় আপ্লুত অসহায় তাজফুল। প্রশাসনের সহায়তা পেলে তিন সন্তানকে লেখাপড়া শিখিয়ে ভালো মানুষ হিসেবে গড়ে তোলার আপ্রাণ চেষ্টা করবেন বলে প্রতিশ্রুতি তার।
আমার স্বামী পালিয়ে গেছে আমাকে রেখে। আমার বাবা মা আমাকে তার মতন টাকা দিতে পারেনি, তার জন্য অনেক অত্যাচার করে। সংসার চলে। আমাকে বিডিও স্যারের কাছে আমি গেছিলাম, একটা চিঠি লিখে দিয়েছিলাম। দেওয়ার পরে স্যারকে বলেছিলাম, স্যার আমাকে চাল দিত, তারপরে আমি খেতাম। খাওয়ার পরে আমার কি আমার একটা মেয়েকে দায়িত্ব নিয়েছে পড়ালেখা। না, তার আগে আমার নাম ছিল না। তো আমি আমি বললাম যে স্যার সবাই ঘর পেলো, আমি কেন পেলাম না? তাহলে তো আমাদের বাড়িতে তো কেউ ঘর পায়নি, আর আমাদের সত্যি আমাদের কাঁচা বাড়ি। তো বিডিও স্যারকে বললাম, বিডিও স্যার তারপরে আমাকে একটা ঘর দিল। ইনকোয়ারি করে এসে, তো অবশ্য সত্যি আমাদের বাড়ি কাঁচা, তারপরে আমাকে একটা ঘর দিল। টাকা পেয়ে গেছি আমি, দুটি দোনো কিস্তির টাকা পেয়ে গেছি।
এখন বানাচ্ছি, কাজ চলতেছে।
অন্যদিকে প্রশাসনিক কর্তার এই মানবিক ভূমিকার ভূয়সী প্রশংসা স্থানীয়দের। অসহায় ওই মহিলা আবাস যোজনার ঘরের জন্য পঞ্চায়েতের কাছে বহুবার দরবার করে। পঞ্চায়েতের তরফেই তাকে ব্লক দফতরে যোগাযোগের পরামর্শ দেওয়া হয়। পঞ্চায়েতের আবেদনে সাড়া দিয়ে অসহায় ওই মহিলাকে সহায়তা করার জন্য বিডিওর প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেছেন শাহপুর এক নম্বর পঞ্চায়েত কর্তৃপক্ষ।
এই যে তাজপুর নামে মহিলা, মাদ্রাসা সাপুর গ্রাম, হ্যাঁ, আমার গ্রাম পঞ্চায়েতের আন্ডারে আছে সাপুর ওয়ান গ্রাম পঞ্চায়েত। তো আমাদের কাছে অনেকবার এসছে মহিলা, মহিলাটা খুবই গরিব। তো মহিলাটাকে আমরা মানে বলেছিলাম, বাংলা আওয়াজের আঠারোশো আঠারো সালে সার্ভে হয়েছিল, তো ওর লিস্টে নাম নাই। ওই পত্রিকাটা আমরাই দিয়েছিলাম যে তুমি যাও ওখানে বিডিও সাহেবে, ওখানে যায় বিডিও সাহেব কোনো ব্যবস্থা করে দেবে। তো যাই হোক, আমরা পাঠিয়েছিলাম, বিডিও সাহেব শুনেছে আমাদের কথা। বিডিও সাহেবকে অনেক ধন্যবাদ। তো মহিলাটা অত্যন্ত গরিব, খুবই গরিব। তো বিডিও সাহেব ওই মহিলাটার যে বাচ্চা কাচ্চা আছে কয়টা, আবার মহিলাটা বিধবা, ও বিয়ে হয়েছিল, স্বামী ছাড়া মেয়েটা।
Rctv Sangbad, গোয়ালপোখর।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
শুনছি এবার নাকি পরিবর্তন হচ্ছে।
তাই কোথায় হচ্ছে পরিবর্তন?
কি হবে আবার পরিবর্তন?
কে করবে পরিবর্তন?
হ্যাঁ, আরসিটিভি সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন আরসিটিভি সংবাদে।